আমার কি মনে হয় জানিস, এই ফ্যামিলির সবাই পাগল,
বাট মানুষগুলো কিন্তু খুব ভালো।
শুধু একটু প্রেমে পড়ে যাওয়ার অভ্যাস।
মিথ্যে বলনি। এদিকে আরেকজন বাবা হবে শুনেই পাগল হয়ে গেল।
কে?
আরে ওই ভবিষ্যৎ বাণী বললা পাখিটা আছে না, পাখিটা জানিয়েছে হীরাবাই একদিন রাজপুত্রের মতো একটা ছেলের বাবা হবে, আর মামার আগে সে সন্তানের বাবা হয়ে যাবে, এটা জেনে তো তার কষ্টের শেষ নাই।
অদ্ভুত, পাগল না? চল না, দেরি হয়ে যাচ্ছে। চল।
বুবু, এই বুবু, তুমি ওর মুদায় মনটা খারাপ করতেছো কি রে?
উদয় মানে তোর দুলাভাই যান কোনহানে কোনহানে যায়, আমার আগের মতো আদরও করে না। দুই দিন ধরে আর জানি কিতা হইছে।
তুমি এসব কিতা কইতাছো? দুদিন আগে না দেখলাম তোমরা কি হাসি খুশি আছো, এখন হঠাৎ করে কিতা ঝামেলা হইলো?
আমার লগে তো কোনো ঝামেলা হয় নাই, কি এক কামে বাইরে গেল, এরপর থেকে প্রতিদিন বাইরে যেতেছে, কাইলও গেছে আজকেও গেছে।
বুবু, কুস্তা হইছে না, আমার মনে কইতাছে দুলাভাইয়ের মনে রং লাগছে, বুঝছো? দুই দিন পরে ঠিক হয়ে যেত।
কে রে, কি রং লাগছে?
আরে ওই যে বুড়াদের ভীমরতি ধরে না, ওইটা হইছে।
হ্যাঁ তুই কি কইতাছস? তাহলে আমার কি হবো? হ্যাঁ আমার তো সব গেল।
কিছু হইতো না, কি কইতেছ?
আল্লাহ, এ কোথা?
বুঝতে তো না, বুঝতে না, আমি আছি না, তুমি এরকম করতেছো কে রে?
আল্লাহ রে আল্লাহ, আমার সব শেষ হয়ে যাইতেছে কেন?
বুবু, তুমি পোলাপানদের মতো করতেছো কে রে?
আমাকে কিরম লাগতেছে। ও চম্পা রে, আমার কিরম লাগতেছে।
বুবু,
মামি গো, মামি গো, আমার কি হয়ে গেল?
ও
আমার সর্বনাশ তো আর কেউ ঠেকাতে পারলো না গো মামি।
তোর আবার কিতা হয়েছে রে ফারুক?
ভাবি তুমি কাঁদতেছো কে রে?
আই তুই চুপ থাক, বড়দের সামনে তো কতক্ষণ লাগতো না।
আরে আমি কতক্ষণ ধরে কইতাছি দুলা ভাইয়ের আর হীরা ভাইয়ের কারো কিছু হইছে না।
সাম্বারে, সাম্বা তাহলে তুই আমার একটু কইলা কো, তোর হীরা ভাইয়ের কিতা হয়েছে আমার একটু কইলা কো বোন।
আরে আমি কেমনে করে কইবো হীরার ভাইয়ের কিতা হইছে?
আরে ফারুক কান্দো না, কান্দো না।
মামি আমি একটু দেখবার চাই, আমার সুখে সংসারে কেন আগুন দিল, আমি তার চেহারা একবার দেখবার চাই।
দূর, তোমরা যা ইচ্ছা তোমরা তাই করো, কোনো কথা বুঝবার চায় না দুইজনের একজনও।
আই তুই চুপ কর। হের একটা বিহিতকরণ লাগবই, এরা যা খুশি তাই কইরা বেড়াইবো, আর আমরা চুপ থাকুম? আমরা আন্দোলন করুম।
কেমনে করতাম?
কাইল চম্পারে লগে লইয়া হ্যারে হাতে নাতে ধরুম, তুই আমরা দল ভারী করার লাইগা ওই মানিকা, মতি আর লাল রে লইতে হইব, হ্যার পর আন্দোলন করতে হইব।
মামি এতক্ষণ একটা ভালো বুদ্ধি বার করছো, এখন আমরা দেখাই দিব চোরে 10 দিন আর কেরস্তের একদিন।
হ, তাইলে আগে মতি আর মানিকারে হাত করতে হইব। ওই লাল কুনহানে গেছে?
হ্যাঁ তো মনে রুম আছে, গিয়ে দেওয়ান লাগতো।